দেখছেন কত সুন্দর একটা ঘর। এটা কিসের ঘর সেটাই আমি আপনাদেরকে এখন বলবো এই ভিডিওতে। তো সম্পূর্ণ ভিডিওটা কিন্তু আমাদের দেখবেন আজকের এই সুন্দর ভিডিওটা। এবং যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, পাশে থাকবেন এবং একটি লাইক দিয়ে শেয়ার করবেন। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের এই ভিডিও। আসসালামু আলাইকুম, Rangdhonu এগ্রোতে সকলকে শুভেচ্ছা স্বাগতম। সুপ্রিয় দর্শক, আপনারা কিন্তু জানেন যে আমি গাছের চারা সেল করি বা আমার নার্সারি আছে, কিন্তু এর পাশাপাশি কিন্তু দেখতে পাচ্ছেন আমি নতুন করে একটা শেড নির্মাণ করছি, যেটাতে কিন্তু আমি মুরগি পালন করব। এই যে দেখতে পাচ্ছেন আপনারা ঘরটা, এটা কিন্তু আমার হচ্ছে ফাওমি মুরগির জন্য আমি এইটা শেডটা নির্মাণ করেছি। এবং দেখতে পাচ্ছেন যে আমি এটা কিন্তু নিচের যে দিকটা সেটা কিন্তু কি করেছি, বাঁশের খুঁটি দিয়ে মোটামুটি 2 থেকে 2.5 ফিট উপরে টঙের মতো করে ফালা, মানে বাঁশের যে ফালটি থাকে সেগুলো কিন্তু পিছিয়ে দিয়েছি এবং সেটার উপরে কিন্তু একটা নেট দিয়েছি। এবং চারপাশের এক পাশে কিন্তু টিনের পুরোটাই বেড়া রয়েছে এবং বাকি যে তিন পাশ, তার তিন পাশে কিন্তু মোটামুটি 3 ফিটে যে নেটগুলো সেটা ছিল। এবং উচ্চতাটা কিন্তু কোথাও 4 ফিট আছে, কোথাও হচ্ছে 5 ফিট পর্যন্ত আছে, কিন্তু 3 ফিট আমার পুরো নেটটা দেওয়া আছে তিন দিকে। এবং দেখতে পাচ্ছেন এই যে এটা কিন্তু প্রায় 1 ইঞ্চির উপরে স্পেসটা, যেটা নেটের ফাঁকটা, সেটা নেট। এগুলো কিন্তু যে RFL বা লিরার যে নেটগুলো সেইগুলো দেওয়া, কারণ এটা দিয়ে দিলে বাতাসের চলাচলটা বেশ সুবিধাজনক হয় এবং মুরগির জন্য কিন্তু অবশ্যই উপকারী হয়। টিন দিয়ে কিংবা অন্য কোনো মাধ্যম পুরোটা বন্ধ করে দিলে তখন কিন্তু মুরগির যে অক্সিজেনের সরবরাহ সেটা কিন্তু কমে যায়। তার চেয়ে এই নেটগুলো কিন্তু অনেক ভালো। বাহিরের যে কোনো শিয়াল অথবা কুকুরের যে তারা, সেটা থেকে এটা বাঁচে এবং এটা কিন্তু বাতাসের জন্য উপকারী সব কিছু মিলে। এই যে ভিতরটা দেখেন কত সুন্দর কিন্তু ইয়ে করে দিছি, দেখতে পাচ্ছেন অসাধারণ কিন্তু হয়েছে ঘরটা। এটা কিন্তু আমি নিজে করেছি এই ঘরটা। এবং দেখতে পাচ্ছেন একদিকে কিন্তু টিন দেওয়া আছে এবং নিচের দিকটা নেট দিয়ে বিছিয়ে দেওয়া আছে যাতে করে কোনো সমস্যা না হয় এবং মলমূত্র যেটা সেটাই নিচে পড়ে যাবে। আপনারা চাইলে যারা অল্প মুরগি 50-100টা মুরগি পালন করতে চান, বাড়িতে হাঁস পালন করতে চান, তারা কিন্তু চাইলে এইভাবে করতে পারেন এবং এখান থেকে কিন্তু ভালো আপনারা প্রফিট পাবেন এবং বাড়ির যে ডিমের মাংসের চাহিদা সেটা কিন্তু আপনারা নিজেরাই পূরণ করতে পারবেন। তো এই ধরনের যদি কারো জায়গা থাকে, ইচ্ছা থাকে, আপনারা করতে পারেন। সকলকে ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।